به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. نبينا الآمر الناهي، فلا أحد أبر في قول لا منه ولا نعم. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم. نبينا الآمر الناهي، فلا أحد أبر في قول لا منه ولا نعم. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم. لن يضيق رسول الله جاهك بي، إذا الكريم تجلى باسم منتقم. لعل رحمة ربي حين يقسمها تأتي على حسب العصيان والقسم. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم.
হযরত হাজিরিন, আমি এক আয়াত পড়ছি আর এক হাদিস শরীফ পড়ছি। অউ দুই জিনিস সম্বন্ধে থুড়া আপনারারে বুঝাইমু। ঘর, ঘর, সবটা উক্ত ঘর।
ও তো আমরার ইটাও ঘর, মসজিদও আল্লাহর ঘর না, কিন্তু কাবা শরীফও গিলাফ দেওয়া অয়, বাকি ঘরো দেওয়া অয় না। মাতো না? জি না। ঘর হাবুইতা ঘর, কিন্তু আল্লাহর ঘর মসজিদও, কিন্তু কাবা শরীফও যে গিলাফ দেওয়া অয়, ই গিলাফ অন্য মসজিদও দেওয়া অয় না। কিতাব, কিতাব, সবটাও কিতাব। কোরআন শরীফ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর কিতাব। বাকি যেটা কিতাব আছে, ইটা কিতাবো তো কিতাব নাই, কিন্তু কোরআন শরীফো যেলা গিলাফ দেওয়া অয়, বাকিটা যেলা দেওয়া অয় নি? না। কবর, কবর, সবটাও তো কবর নাই। জি, অলি আল্লাহর কবরো যে আপনার গিলাফ দেওয়া অয়, বাকিটা দেওয়া অয় নি? অউ অইলো শেষ, মুসলা ফাইনাল, আর নাই। অউ অইলো অলিয়ে আর সাধারণ মানষে ব্যবধান, অউ অইলো আল্লাহর কালামে, কোরআন শরীফে আর বাকিটায় ব্যবধান, অউ অইয়া থাকলো আল্লাহর ঘরে আর বাকিটায় ব্যবধান, তো অনো শেষ, আর কুনটা নাই। অউ অনো মুসলা ফাইনাল, অউ অনো বুঝিলাও, হ্যাঁ, তে কিতা অইবো না অইবো। যাউক, আমরা আইছি এক বালা মানষর দারো। ইটা মানুষ তখন এরা বুলে, "হাব্বুই মরইন তান তান নানি?" বুলে, "না, তাইন তাইন কবরো জিন্দা, যেলা নবী অকল কবরো জিন্দা।" বুলে, "তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?" বুলে, "তাইনও জিন্দা।" বুলে, "তানও মরণ নাই নি?" বুলে, "না।" বুলে, কোরআন শরীফো আল্লায় কইছইন, "ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।" ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে অইয়া থাকলা মইয়িত এবং এরাও মইয়িত। আল্লায় নু কইলা কোরআন শরীফো, তে মরণ না কিলা? বুলে, না। সূর্য যেগু আছে, অগুরে আখতা আইয়া একটা মেঘে আড়াল দিছে না নি? দিয়া মেঘ কিতা আস্তা দিন রই যায় নি? না, থুড়া বাদে হরি যায়। অউ রসুলুল্লাহ অইলা অলা। অউ অলা অইলা রসুলুল্লাহ, যে মেঘে যেলা আড়াল দিয়া সূর্য বাদে বার অয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলা আমরার চউখ থাকি আড়াল দিয়া বাদে বার অইছইন, বাস শেষ। তাইন কবরো জিন্দা। রসুলুল্লাহ মুর্দা না। হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়া আল্লাহর নবীরে তাইন গোসল দেওয়াইছইন। চাইরজনে দেওয়াইছইন, হযরত ফজল ইবনে আব্বাস আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অউ দুইজন অইলা উল্লেখযোগ্য।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা থাকি আলগা। রাসূলুল্লাহরে কিন্তু কাপড়র উপরে গোসল দেওয়া অইছে না, না রাখি। রাসূলুল্লাহর কাপড় হরাইয়া গোসল দেওয়া অইছে না। এরলাগি ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইন, কাপড়র উপরে গোসল দিলে দেওয়া জায়েজ আছে। আমরার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছইন না, কাপড় হরাইয়া গোসল দেওয়া লাগবো মুর্দারে। বুলে নবীরে দেওয়া অইছে। বুলে নবীরে দেওয়া অইছে কারণ আছে। যদি নবীর কাপড় হরানি অয় আর নবীর বদনেদি কেউরর চউখ পড়ি যায়, তে কি জিন্দেগি ভর আর চউখে দেখতো নায়, এরলাগি কাপড়র উপরে দেওয়া অইছে। হ্যাঁ, এরলাগি দেওয়া অইছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অইলা আমরা থাকি আলগা, কুনু অবস্থায় তান লগে আমরা পারি না অয়। হ্যাঁ, কুনু অবস্থায় অইতো নায়। তান লগর মাত কেউরর নাই। অউ বাংলাদেশ ইগু আজারি না গজারি এগু বার অইছে। ইগে কয় রসুলুল্লাহরে কাউবয়, ইগু মুসলমান রইবো নি? না। ويكفر من سب النبي صلى الله عليه وسلم وصغره أو شتمه। আল আশবাহ ওয়ান নাজাইরর মধ্যে ইমাম জাইনুদ্দিন ইবনে নুজাইম রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, যে মানুষে আল্লাহর হাবিবরে গালি দিবো, খাটো করি দেখাইবো, কিবা তো তির্যক ভাবে কুন্তা কইবো, এগু মুসলমান নায়। কথা বুঝছইন? তো বাংলাদেশ ইতা আছে, ইতা এখন চিজ আল্লায় দিছে। গেলে দেখা যায়, আমি কইছিলাম, তারা বিয়ানীবাজার ওয়াজও, ইবার গেছি না, আমি প্রত্যেক বছর যাই। ইবার তারা ওটা বেড়াছেড়া গেছি না, আমার কইছে, না, আমি যাইতাম না। বাংলার কিতা মুসলা কওয়াত লাগিয়া তারা একজনে উঠিয়া কইলা যে, "আমরার অনর আলিম অকলে অনো কেনে?" বলে, "বহ, তুমার ইনো আলিম নাই, বহ। আলিম মানে বহ।" বাংলা কিতাব পড়িয়া কিতা আরবি? আচ্ছা, কইন যে বুখারী শরীফ বাংলা অখান পড়ে ওটা আলিম অইতা পারবা নি এখান? হ্যাঁ? আরবি বুখারী শরীফর শরা, বুখারী শরীফ দুই জিলদ মাত্র, দুই জিলদ। ইখানো শরা উমদাতুল কারি 25 জিলদ। অখান পড়িয়াও কুন্তা পারিয়ার না, হি কিতা হিকিতো? তে তো যেতা মন অতা কইতো। আরো দিন উঠছে ও আজারি না গজারি, ইখান আমার কানে হুনছি। কইছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ বে তে জানতা না, সারা হি হিকিলাইছে। নবীয়ে জানতা না বলে, হি সারা পাইলিছে। আল্লাহর নবীয়ে কইতরা, "বুইস্তু মুআল্লিমান", আল্লায় আমারে শিক্ষক হিসাবে পাঠাইছে। তাইন জানতা না, তে তুইন জানতে নি? কিতা অইবো না অইবো ভবিষ্যতে সারা উত্তর কইয়া দিয়া গেছো, সারা উত্তর কইয়া দিয়া গেলা, আনা জানা কইলা না।
তো আসলে হি দেশ ইখান আমি কইছিলাম, তারার ইনো বাদেশ্বর। বুলে, বা কুরআন হাদিসও নাই, আমি আমার কইয়ার। যদি দরজাল বারো তে তুমরার দেশ থাকি বারো, তুমরার দেশ থাকি বারো, কারণ অত বেজাল ই দেশ, এর কুনু সীমা নাই, অত জাত বেজাল। আরোগু বারইছে কয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইগু কলমা শিরিক। ওই শিরিক কলমা কিলা অইলো? সারা সাহাবী অকলে পড়িলা, আমরা পড়িয়ার, সবে পড়িতরা, ও কিলা, ও তারার ইতা আলগাও, যাও কিচ্ছা। তো অলি আল্লাহ অকল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়াত দে মানষরে হেদায়ত করবা লাগিয়া, মানষরে হেদায়ত করতা, যে গুনতরে শুদ্ধ পথে রাখতা। অলি আল্লাহ অকল এক সময়র মাঝে, এক সময়র মাঝে বিভিন্ন জাগাত গিয়া হাজির অইতা পারইন, জানা রাখি। এক সময় বিভিন্ন জাগাত গিয়া হাজির অইতা পারইন। মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, ولا تباعد من الأولياء حيث سويت لهم الأرض وحصل لهم أبدان مكتسبة متعددة وجدوها في أماكن مختلفة في آن واحد والله على كل شيء قدير. এক সময় গিয়া অলি অকল বিভিন্ন জাগাত হাজির অইতা পারইন। তো অউ এর নাম অইয়া থাকলা অলি, তারা আর আমরা অউ জাগার মাঝে ব্যবধান। আমরা অত আপনার অত আছি, তো কয়েক কলে চলের। হ্যাঁ, আর জানা রাখিও, আকিদা ফাসিদ লইয়া কুনুগু পীর অইতো পারে না, ইয়াদ রাখিও। আকিদা নষ্ট, ইগু পীর অইতো পারে না। আল্লার নবীরে মাটির কইয়া কুনুগু পীর অইতো পারে না, আল্লার নবী নূর। আল্লার নবীরে মাটি কইলে আল্লার নবীরে হেয় করা অইলো না নি? হুরু করা অইলো না নি? মাতো না কেনে? জিও। ও আল্লার নবীরে হুরু করিয়া গিয়া কুনুগু পীর অইতো পারতো নায়, ইগুর আর ফিরাফিরি নাই। আল্লার নবীরে যদি আপনার কিতা করো, নবীর লাখান সম্মান করো, নবী যেলা, নবী নূর। আমি তাজ্জুব অইলাম অউ জিনিস। ও বেআকল অকলে কিলা অতা কয়, আল্লার নবী অইলা নূর, নূর মানইন না। আকল কারে কয়? আকল অইয়া থাকলো আল আকলু নূরুন ফির রাস, মাথার মধ্যে এক নূরর নাম অইয়া থাকলো আকল। আকলরে নূর মানে, নবীরে নূর মানে না, এগুলো নবীর লগে পেট বালা না। মাতো না? না। এগুলো নবীর লগে পেট বালা না। এর লাগিয়া হিতার নবীরে নূর মানেন না। আপনারা নবীরে নূর মানইন নি?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অইয়া থাকলা নূর, আমরা নবীরে নূর মানি, আর নবীরে আমরা নূর হিসাবে তান লগে আমরা ব্যবহারও করি। তাইন অইয়া থাকলা নূর, কারণ নূরর ছায়া নাই, রসুলুল্লাহর ছায়া নাই। কুনু কুনু মুল্লাইন্তে কইন, ই হাদিস জয়ীফ, বা বালা করি পড়িস, পড়লে বুঝ পাইবে। কিতাব কখান দেখছো, হাদিস জয়ীফ কই দিলে। তফসিরে নসফির মধ্যে আবুল বরকাত হাফিজুদ্দিন আব্দুল্লাহ ইবনু আহমদ ইবনে মাহমুদ নসফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, إن الذين جاءوا بالإفك لهم عصبة منهم فلا تحسبوه شرا لكم بل هو خير لكم। অউ আয়াতর তফসিরর মধ্যে, অউ তফসিরর মধ্যে, তফসিরে নসফির মধ্যে আনছইন, যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে বদনাম উঠিল, অউ সময় হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলা, গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে অত চিন্তা করইন কি, আপনারে আল্লায় যে সম্মান দিছে, ই সম্মান কুনুদিন নষ্ট করতো নায়। আল্লায় আপনারে অউ পরিমাণ দাম দিছে, ইলা অন্য কেউররে দাম দিছে না। আইজ পর্যন্ত আল্লায় আপনার কুনু ছায়া দিছে না, কুনু মানষে ছায়া উড়িতো।" কে কইতরা? হযরত উসমানে। মোল্লায় কয়, জয়ীফ হাদিস, পড়িস নি, পড়িস নি, পড়লে বুঝবাইতে জয়ীফ না সহিহ। তফসিরে রুহুল বয়ানের মধ্যে আল্লামা ইসমাইল হক্কি বরসবি আফেন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি অউ আয়াতর মাতাহাতর মধ্যে অউ ঘটনারে আনছইন। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কুনু জাতীয় কুনু আপনার ছায়া আসলো না, কুনু মানষে ফাড়া মারতো, ছায়া পাইছে না, ছায়া পাইছে না আল্লাহর নবীরে। তো হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অইয়া থাকলা আপনার ফুয়া। অউ আপনার আদাবুল মুফরাদ ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা, অখানর মধ্যে আনছইন হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতিজা। অউ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পাইলেন। তানে পাইলে, পাইয়া হারলেউ আতো ধরিয়া চুমা লইতা, পাওত ধরিয়া চুমা লইতা। কে? আলীয়ে। কারে? হযরত আব্বাসরে, 10 জন সাহাবী।
এখন বেইমান অকলে কিতাব বদলিলাইছইন। আদাবুল মুফরদ অখান বদলিয়া সহি আদাবুল মুফরদ কইয়া আরোখান বার করছইন, ইখানো ই হাদিস নাই। তো নেক্সট জেনারেশন যেটা আইবা, ইটা পড়িয়া কইবা, "না ভাই, ই হাদিস নাই", অলা না? ও হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কবর শরীফর মধ্যে পুতানি অইলো, আমি মনো করলাম যে অউ তো আল্লাহর নবীর লগে শেষ দেখা, আর দেখতাম নায়। ফালা তান মুখ মোবারক খান একটা বার দেখিলাই। কইয়া নিয়া তাইন কিতা করলা? কফন যেগু অগু সরাইলা। সরানির বাদে দেখইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঠুট মোবারকে অলা লড়িতরা। দেখার বাদে তাইন অলা কান নিলা ঠুটর ধারো, হুনইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, "আল্লাহুম্মা গফির লি উম্মতি, আয় আল্লাহ, তুমি আমার উম্মতরে মাফ করি দেও।"
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর শরীফের মধ্যে জিন্দা। এর লাগি জরকানির মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জরকানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, لأنه وسائر الأنبياء ردت إليهم أرواحهم بعدما قبضوا وأذن لهم في الخروج من قبورهم للتصرف في الملكوت العليا والسفلى. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য যত নবী আছইন, সারা নবী অকলরে কিতা করা অইয়া থাকছে, তান তান কবরর মাঝে তান তান রুহরে ফিরাই দেওয়া এবং কইয়া অয় আস্তা দুনিয়ার যত কাম কাজ আছে, আসমান জমিনর যত কাম কাজ সারা চালাইতা। ইমাম জরকানি এইন যাইন মুয়াত্তা ইমাম মালিকর শরা লেখছইন। এখন বার অই গেছইন কটাই মোল্লা, মটাই মোল্লা, ইতা জ্বালাই লইলা, কত গালি তাই। ইতার কিতাবও নাই, পড়ইন না, জানইন না। জানলে পড়িলে আর ইতা মাতিলা না অনে। যেগুর জানে যেতা কয় অগু অতা। যেগুর ধারো যাও, হি বড় মৌলবী, কিতাব দোকান খুলতে পারে না, লোয়াও নাই, দেখাও। হ্যাঁ, সব মানুষ হজো যাইন ফুয়ার লাগি, ফুড়ির লাগি, হেন লাগি, হেন লাগি আনইন। আমি ফার্স্ট যে বছর গেছি, ও বছর 25,000 টেকার কিতাব আনছি, আমার এক ফুড়ির ফনা, এখান ঠেনাও তান লাগি আনছি। প্রত্যেক বছর আনি আমি। হো, যেছা কিতাবর নাম আমার টাইন লইবা। এখানে ফতোয়া তাতারখানিও আমার টাইন আছে। চাও, পাইবা।
অউ ফতোয়ার তেতারখানিয়ার এক মুসলা কও, মান ক্বালা উখবিরু বিইখবারিল জিন্নি ফাকাদ কাফার। যে মানুষে কইবো জিন্নাতে কইছে ওটা, এর লাগি আমি কইয়ার কতরা কি মুসলমান না। যাউক, আমরা আইছি বালা এক জাগাত, বালা মানুষ ধারো, জিয়ারত করিও। আর আইয়া অলি অকলর অনো খুঁজাখুঁজি করিও। এখানে অলির গেছেও কেউ যদি খুঁজে, তে ইগু নাজাইজ না। কিলা? হযরত আহমদ ইবনে শামী কিতাবর মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, আহমদ ইবনে আলওয়ান নামে এক অলি আল্লাহ আছলা। কইতরা যদি কুনু মানুষর কুনু জিনিস হারি যায়, তে পাহাড়র যায় কি জানি, গিয়া হনো গিয়া দুই রাকাত নমাজ পড়ে জানি, কুল হুয়াল্লাহ দিয়া দুরূদ শরীফ পড়ে জানি, পড়িয়া কয় জানি, "ও আহমদ ইবনে আলওয়ান, আমার যে আছে, ইল্লাম তারুদ্দা আলাইয়া দাল্লাতি, আমার যে জিনিস হারিছে, এগু যদি বার করি দেও না, লানাজাতুকা মিন দেওয়ানিল আউলিয়া, অলি অকলর দফতর থাকি তুমারে টান দি বার করি লইয়া আইমু। ইল্লাম তারুদ্দা আলাইয়া দাল্লাতি, আমার ইগু তুমি যদি বার করি দেও না, তে তো অলির গেছে খুঁজা অইলো না, তে তো অলির গেছে খুঁজা অইলো। তা আমরার ইতায় জানিয়া একটা, আনা জানিয়া একটা, হুনছইন যেমনে হুনিয়াও শেষ, আর কুনতা নাই। ও খালি পারে না দি দেশ লইয়া যাইতরা গিয়া। আর তুমি তাইন আজিব মানুষ, এগুর যেটা অতদিন হুনলায় পারে, আখনা হুনলায় পারে না, গেলাগি পারে না বা। তে পারে যে 60 বছর করলায়, কিন্তু বেকার গেল, ফামলু গেল কি তুমার, আরো 3 বছর বাঁচিলায়, পারবায় নি 3 বছর দিয়া 60, 3 বছর দিয়া 60 ঘুরিতা? হ্যাঁ, আমরা মানুষ আকল খাই গেছে, একবারে আকল খাই। যে কুনু ব্যাপারে হোক, আমরা ইটা টাইম আকল না, ও তো ইলেকশন আইব, জিও, ওটা পঞ্চায়েতি, পঞ্চায়েতি কিন্তু অর না, এখন অর না, এই চিন্তা কেউ করিও না। এপ্রিল মে তৈলে অইতো পারে, গুয়া দিও নাই। আইব যেমনে দেখবা একগুর করে দিয়া আরগু, একগুর করে দিয়া আরগু লাগছে না। না, তানে দিতাম না। এখানে বলে, "এই তাইন আটন দেখছো না, কিলা আটা দে, মানুষের খুদ লাগে না।" না, এখন হো, কয় বছর আগে তাইন আমারে ওটা কইছিলা।
আমি তানে দিতাম না। ও লাভ কিতা, কিতা করলো? ই খাখড়ার করলে খালি তোমরা এগে আর দূরে টানো কি? বিষয় কিতা? ই খাখড়া লাখান কিতা করো? কি দরকার? এগু উঠে তো উঠুক না, বাদ নি। বড় গাছও যদি আরো তো, আরো বেজান লত অকল উঠিব না। তো বড় গাছ এগু থাকুক না, তোমরা ই বড় গাছ মানো না কি? কিতা করতা? যাউক, আমি যাইতাম গিয়া, করিমগঞ্জ যাইতাম। তো আইছি, আব্বুরে দেখলাম, পাইলাম, মখতসর এক দোয়া করিলাই সবরে লইয়া। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. الحمد لله رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আমরারে মাফ করি দেও, আল্লাহ, আমরার মা বাপরে মাফ করি দেও, আল্লাহ, আমরার উস্তাদ অকলরে মাফ করি দেও, আল্লাহ, আমরার মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও। আল্লাহ, তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও। আল্লাহ, যে অলির দারখানো আইছি, আল্লাহ, তান কবরখান বেহেশতর বাগিচা বানাই দেও। আল্লাহ, আরহামুর রাহিমিন, তান রুহানি ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব করি দেও। আল্লাহ, আমরার যত বেমার আজার আছে, এর থাকি আমরারে মাফ করি দেও। আল্লাহ, আমরার যত বিপদ আপদ আছে, এর থাকি আমরারে পানা দেও। আল্লাহ, আগেদি যে মুসিবত আমরার উপরে আইয়া পড়বো, এর থাকি আমরারে মুক্তি দিও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমার অলির খাতিরে আমরার দোয়া খানরে কবুল করো, আর জীবনর কসুরিরে মাফ করি দেও। আল্লাহ, আমরার বার আর ভিতররে সমান বানাই দেও। আল্লাহ, রিয়া, কিবির, উজুব, হাসদ, সুমা, কিনা, হিরিস থাকি আমরার দিল খানরে পাক করি দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন, আমরা মউতর সময় খানো আমরারে সাহায্য করিও। আল্লাহ, মউতর ঘাট খান আমরারে সহল করি দিও। আল্লাহ, আনেওয়ালা মুসিবত থাকি আমরারে পানা দিও। আল্লাহ, তুমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খাতির করিয়া আমরারে মায়া খান করিও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার শেষ সময় খানো তুমার হাবিব থাকি হরাইয়া দুনিয়া থাকি হরাইও না। আল্লাহ, আমরারে মায়া খান করিও, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, তুমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খাতির করি আমরারে ইমানর সাথে মউত খান করিও, ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا محمد صلاة الرضا وأرض عن أصحابه رضا الرضا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আল্লাহ আরহামুর রাহিমিন, ই মুখ দিয়া হাত তুমার সামনে বাড়াইবার জুকা নাই। আল্লাহ, ইখান সর্বনাশ করি দিছি আমরা গুনাহ করিয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, আকরামুল আকরামিন, আল্লাহ, আমরারে অখানতা ধোয়াইয়া দেও, সাফ করি দেও। আল্লাহ আরহামুর রাহিমিন, ই কবরস্থানো আমার নানি আছইন, মামিন আছইন, মামাইন আছইন। আল্লাহ, আরো যত আছইন তামামরে তুমি মাফ করি দেও, ই আতরাফর মুর্দা অকলরে মাফ করি দেও। اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. آمين. بحرمة ও বা, ও, তারে দে, সামনে দিয়ে দে। বলি আসুন।
আমাদের সভাপতি বাসন্তী হুজুর সাহেব এখন নামবেন, আপনারা বেশি তকলিফ দেবেন না। মাদ্রাসার তালেবা দুই চারজনকে অনুরোধ করছি, হুজুরকে নামার ব্যবস্থা করে দেওয়ার জন্য। এখন আমি অনুরোধ